मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना, डोली सजा।
শুভ আরশি মনে করো যে খালি বলে যায় জোর করে না আইলে আইতে হইব, কিন্তু আমাদের কি কষ্ট করে যায়, আমরা কি মেনটেন আমরা কি মেনটেন করি, কত কিছু মেনটেন, পোলারে মেনটেন করি, কি বৃষ্টি কি।
কি কষ্ট করে যায় আল্লাহ, কি বৃষ্টির মধ্যে যাইতেছি বিয়া খাইতে। আল্লাহ
এই কালকে ঢাকা থেকে গ্রামে আসলাম, এখন গ্রাম থেকে আমি বৃষ্টির মধ্যে আবার বিয়ে খাইতাম বলে বৃষ্টির মধ্যে।
আবার যাইতেছে বিয়া। দেখেন বৃষ্টি, কি পরিমাণ বৃষ্টি হইতেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এন্ড আমরাও ভালো আছি, কিন্তু আমাদের মনটা ভালো না। কারণটা হচ্ছে আমরা যাচ্ছি একটা শুভ কাজে, আর এই দিনে এত পরিমাণ বৃষ্টি, বাইরে কোনো একটা গাড়ি পাই নাই, তারপর একটা সিএনজি অনেক কষ্টে ম্যানেজ করছি। কিন্তু আমি রেশমিকে অনেকবার বলছি, রেশমি থাক বাদ দাও, এই দিনে বৃষ্টিতে ভিজে বিয়ে খেতে হবে না, চলো আমরা চলে যাই বাসায়। কিন্তু রেশমি বলতেছে যে না, আমি বিয়ে খাবোই তো খাবোই, শুভ এন্ড আরশির বিয়ে বলে কথা। কিন্তু অনেকে আপনারা কমেন্ট করতে পারেন, আপনারা মিথ্যা কেন বলতেছেন, ইন্ট্রোতে দেখলাম যে অন্য একটা বাইকে আপনারা হলুদ লাগাচ্ছেন। হ্যাঁ ভাই, মিথ্যা আমি বলি না, আমার সাথে মিথ্যা বলা হয়েছে, আমার সাথে প্রতারণা করা হয়েছে, সেটা আমি ভিডিও লাস্টে বলবো, আপনারা দয়া করে পুরোটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। তো এত কষ্ট করে যাওয়াকালীন সময় বৃষ্টি আমাদের সাথে one two one two game খেলতেছিল, কারণ দশ মিনিট পর পর বৃষ্টি নামতেছিল, আবার কমতেছে, আবার নামতেছে, আবার মাঝে মাঝে এত জোরে হাওয়া চলতেছিল। আমি আর রেশমি তো ভাবছিলাম যে এই হাওয়ার সাথে না জানি আমরা ওরে ইউরোপে চলে যাই। বাই the way, বাতাসের সাথে তো আর ইউরোপে যাওয়া যাবে না, মানে ভাবতেছিলাম যে বাতাসের সাথে যদি সিএনজিটা উল্টে যায় তাহলে তো আমি অকালে আমার বউটাকে হারাবো, আর নতুন করে আমাকে আরেকটা বিয়ে করতে হবে। আর এই চিন্তা করতে করতে আমরা বিশ্বযুদ্ধ শেষ করে চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। আর এই উনিশশো অষ্টআশি সালের বন্যা পাড়ি দিয়ে বাসায় ঢুকে প্রথমেই আমাদের সাথে দেখা হলো সোহেল আম্বানির সাথে। আরু আম্বানি বাসায় ছিল না, আরু আম্বানি ছিল পার্লারে। তো আমি বউকে অন্য রুমে পাঠিয়ে বললাম জলদি করে রেডি হও, আম্বানি ফ্যামিলির বিয়ে বলে কথা, একটু জলদি করে রেডি হও। তো ইতিমধ্যে আম্বানি ফ্যামিলির সকল সদস্য ফলাফল নিয়ে রেডি বরকে স্টেজে নেওয়ার জন্য। তো আমার বউ প্রথমেই বরের সাথে বসে বরের সাথে দুষ্টামি করা শুরু করে দিয়েছে, কিন্তু বুঝলাম না আমার বউ তো অনেক ভদ্র ছিল, ইদানিং এত দুষ্ট হইলো কিভাবে? আর আমি বলতেছিলাম যে আরে আমাকে খাওয়াও, ওনার বউ তো আসতেছেই, ওনাকে খাওয়াতে পারবেই, কিন্তু সে তো মেয়ে মানুষ, সে তো এক কথার মানুষ, সে তো খাওয়াবেই। তো আমাদের বর কিন্তু খুবই সুইট মানুষ, খুবই সুন্দর একজন মনের মানুষ, ওনার জন্য সবাই দোয়া করবেন ওনার বিবাহিত জীবন যেন সুখী হয়। তো হঠাৎ অন্যদিকে তাকিয়ে দেখলাম যে দুষ্টু পোলাপান দুষ্টুমি করতেছে। তো আমি ভাবলাম যে আমিও তো ছোটবেলা অনেক দুষ্টুমি করছি, এখন একটু দুষ্টুমি করে দেখি। কিন্তু নাগিন দেখে আমার দিকে ফেনা ধরে তাকিয়ে আছে, যে কোনো সময় ছোবল মেরে দিতে পারে। এই দুর্দশা দেখে আমি সাথে সাথে এই স্থান ত্যাগ করলাম। তো অনেক নাচ হলো, অনেক গান হলো, অনেক আড্ডা হলো, এর সাথে সাথে রাত্রটাও শেষ হয়ে গেল। আর আরেকটা কথা যেটা আমি আপনাদেরকে ভিডিও শুরুতে বলছিলাম যে ভিডিও লাস্টে বলবো, আর কথাটা হচ্ছে যে শুভ আমাকে ফোন দিয়ে বলেছিল শুভ এন্ড আরশির বিয়ে, ওরা পুনরায় আবার নতুন করে অনুষ্ঠান করে বিয়ে করবে, তো এই কথা বলে আমাকে ইনভাইট করেছিল। কিন্তু আমি এখানে এসে দেখি যে ওর খালাতো ভাইয়ের বিয়ে। তো বিয়ে যারই হোক না কেন আমরা কিন্তু সবাই মিলে খুবই মজা করেছি, খুবই এনজয় করেছি। তো এর সাথে সাথে আমাদের হলুদ সন্ধ্যাটাও শেষ হয়ে গেল। তো আমাদের আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এন্ড আমার ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো টাটা, আসসালামু আলাইকুম।